সিলেটে এনসিপি সমাবেশটা 25 তারিখে আমরা তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তো আলাদা থাকলেও আমাদেরকেও তারা ইনভাইট করছে। আমাদের জায়গা থেকে যতটুকু কোঅপারেট করার আমরা আমাদের জায়গা থেকে কোঅপারেট করব তাদেরকে।
আমার মনে হচ্ছে যেহেতু গোপালগঞ্জে এরকম হয়েছে, গোপালগঞ্জে হলে আমাদের সিলেটে দেখছি বলতে এরকম হতে পারে, মানে হওয়ার সম্ভাবনা আছে, 80% হওয়ার সম্ভাবনা আছে। কারণ হচ্ছে সিলেটের মধ্যে দেখা যাচ্ছে এরকম আওয়ামী লীগ দোসর মানে বিভিন্নভাবে আমাদের হেনস্থা করার শিকার, হেনস্থা মানে করতে চাইতেছে আমাদের মেয়েদেরকে বলেন, আমাদের ছেলেদেরকে বলেন, বিভিন্ন ফেসবুকের মাধ্যমে আমাদের বিভিন্ন ভিডিও আপনারা রিসেন্ট দেখতে পাচ্ছেন যে গত পরশুদিন আমাদের একটা ভিডিও ছিল কিছুদিন আগের যে আওয়ামী লীগকে হটাও, ওইটা চিৎকার করে আমরা বলছিলাম, ওই ভিডিওটাকে তারা কপি করে ছাত্রলীগের ওরা পোস্ট করে দিয়েছে যে আওয়ামী লীগকে ফিরে আসার জন্য কামব্যাক আওয়ামী লীগ, ওইটা নাকি বলে আমরা স্লোগান দিয়েছি। তারা আমাদের স্লোগানকে কপি করে ফেলছে। যদি তারা আমাদের স্লোগানকে কপি করতে পারে তাহলে তারা আমাদের উপর হামলাও করতে পারে। আমরা এখনো সেফ মনে করতেছি না নিজেদেরকে। গোপালগঞ্জে স্বাধীন করার জন্য আমরা যে ব্যবস্থা করবো সেটা হচ্ছে পুলিশ প্রশাসন যারা আছে, আমার মনে হচ্ছে ওইখানে পুলিশ প্রশাসনের দুর্বলতা আছে, সেনাবাহিনীর দুর্বলতা আছে, ওইগুলো যদি চেঞ্জ করা হয়, ওইগুলো সংস্কার করা হয়, এবং ওইখানে যে কিছু সংখ্যক মানুষ আছে যারা এই স্বাধীনতাকে অর্জন করে, 24-এর আন্দোলনকে বুকের মধ্যে লালন করে, সেই লোকদেরকে ওইখানে দাবিয়ে রাখা হয়েছে, তারা বইয়ের মধ্যে আছে। তো তাদেরকে বইয়ে কাটিয়ে যদি তোলা হয়, তারা যদি বিপ্লবী হয়, তারা যদি আমাদের মতো সাহসী হয়, 100 জন যদি বের হতে পারে ওইরকম, আমার মনে হয় গোপালগঞ্জ স্বাধীন হয়ে যাবে।
যে গোপালগঞ্জে যে ঘটনাটা ঘটেছে, আমরা যারা জুলাই যোদ্ধারা আছি, এটা আমাদের জন্য অনেক বড় একটা লজ্জাজনক একটা বিষয়। যারা এই ঘটনাটা ঘটিয়েছে এর পিছনে আমি মনে করি যে প্রশাসনের সবচেয়ে বড় একটা ব্যর্থতা রয়েছে। কারণ জুলাইয়ের এক বছর পরও কিভাবে এই নিষিদ্ধ একটা সংগঠন এত সাহস পায়, এটা অবশ্যই প্রশাসনের একটা ব্যর্থতা আছে। আমাদের এনসিপির উপর যেভাবে তারা হামলা চালিয়েছে, সন্ত্রাসী হামলা চালিয়েছে, আমরা এর প্রতিবাদে আমরা সিলেটে ব্লকেট করেছি। ব্লকেট করার পরে আমরা কিছুক্ষণ মানে এখানে কর্মসূচি করেছি। আর যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের জবাবটা হলো যে জুলাই যোদ্ধা বা মানে জুলাই যোদ্ধা যারা করেছে, জুলাই যুদ্ধ যারা করেছে তারা এখনো মরে যায় নাই। যদি প্রয়োজন হয় আবু সাঈদের চেতনা নিয়ে জুলাই যোদ্ধারা আবারও মাঠে নামতে প্রস্তুত আছে ইনশাল্লাহ।